এই নিউজটি নিবেদন করছি ডিজিটাল গ্যালারি, সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সঠিক ঠিকানা।
এক বছরের প্রতীক্ষার অবসান, বাঙালি হয়েছে উৎসব মুখর। কিন্তু হাওয়া অফিসের দেওয়া রিপোর্ট মুখ ভার করেছে শিল্পীদের। সারাদিনের ঝিরিঝিরি বৃষ্টি কপালে ভাঁজ ফেলছে পুজো উদ্যোক্তাদের। সবাই চিন্তিত, এত পরিশ্রম কি বৃথা যাবে? কিভাবে দর্শকদেরকে সেরা শিল্পত্ব উপহার দেবে তারা? ভিজছে প্যান্ডেল, ভিজছে প্যান্ডেলের নকশা। তাও আবার কেউ কেউ আশাবাদী যে হয়তো মা দুর্গা এসে সব ঠিক করে দেবেন।
জোর কদমে পুজোর প্রস্তুতি সব জায়গায় চলছে, কিন্তু তিতলি প্রভাব ফেলেছে সেই পুজোয়। কোথাও ঢাকা চাপা পড়ে আছে, কোথাও আবার শিল্পীরা অপেক্ষায় কখন একটু সূর্যের মুখ দেখবে, কখন তারা কাজে ব্যস্ত হবে। এমনই এক দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমি দাঁড়িয়ে আছি রূপক সংঘের মাঠে এবং সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে চারিদিকে সমস্ত কিছু শিবলিঙ্গ যে থিম, সেই শিবলিঙ্গ চাপা রয়েছে, কর্মকাণ্ডে ব্যস্ত শিল্পীরাও তারা আর কাজ করতে পারছে না শুধুমাত্র বৃষ্টির জন্য। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কিভাবে মোকাবিলা করছে রূপক সংঘের সদস্যরা, সেই নিয়ে একটু জেনে নেব রূপক সংঘের সদস্যদের থেকে কিছু কথা।
আমরা তো এখন খুব চিন্তায় আছি। আমাদের এখানে এখনও আমাদের কুড়ি থেকে পঁচিশ জন লেবার কাজ করছে, বাট এই তিতলির প্রভাবের জন্য লেবাররা ঠিকঠাক মতো কাজ করতে পারছে না। বৃষ্টি এমনই প্রাকৃতিক দুর্যোগ এনে দিয়েছে আমাদের মধ্যে, খুব চিন্তার আশঙ্কা এসে দিয়েছে। আমাদের এবছর পঞ্চাশ বছর, প্রতি বছর আমরা থিম কিছু করার চেষ্টা করি। এবছর একটা খুব সুন্দর থিম করেছি, যেটা বেশিরভাগ মাটি দিয়ে আমরা করেছি কাজটা, যেটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন। তো এটাই আশঙ্কা হয়ে দাঁড়িয়েছে যে কীভাবে আমরা প্রাকৃতিক দুর্যোগে এ করবো। তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে খুব ভালো করে কাজটা সাফল্য হয়, আমরা চেষ্টা করছি।
এই যে মাটির যে প্যান্ডেল, তো সেই মাটিটাকে, মাটি আর জল একেবারেই অন্য ধারারই জিনিস, মানে যেখানে মাটিকে মানে শক্ত করতে সাহায্য করে সূর্য, সেখানে জল একেবারেই মাটিকে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে।
একদম একদম আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামান্য পলিথিন দিয়ে আমরা রেখেছি চাপা দিয়ে, যতটা আড়াল করা যায় জল থেকে মাটিকে সেটা আড়াল করার চেষ্টা করছি আমরা।
সব চাপা দিয়ে রেখেছি আমরা।
দেখা যাক কতটা কি সাফল্য করতে পারি আমরা।
আমাদের পঞ্চমীর দিন আবার উদ্বোধনও আছে, আমাদের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, প্লাস আমাদের রক্তদান শিবির আছে, বস্ত্রদান আছে। এসব কিছু থাকা সত্ত্বেও আমরা ভাবছি এখন এই প্যান্ডেলটাকে কীভাবে দাঁড় করাবো। এত দুর্যোগের মধ্যে আমরা বুঝতে পারছি না কীভাবে এই পলিথিনগুলো সরিয়ে আমরা মানুষকে উপহার দিতে পারবো। জানি না কতটা সফল হতে পারবো, কিন্তু চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। যদি আগামী দিনে কালকের মধ্যে যদি আমাদের এই দুর্যোগটা কমে, আশা করি মানুষকে একটা নতুনভাবে নতুন প্যান্ডেল উপহার দিতে পারবো।
আপনারা দেখতেই পাচ্ছেন যে রূপক সংঘের সদস্যদের কপালে এখন ভাঁজ। তাদের সমস্ত অনুষ্ঠানের পাশাপাশি রয়েছে পঞ্চমীর দিনে উদ্বোধন, কিন্তু তিতলির প্রভাব সেই উদ্বোধনে কতটা বাধা হয়ে দাঁড়াচ্ছে সেটা আপনারা শুনলেন। তাও তারা আশায় রয়েছে কিভাবে তিতলিকে উপেক্ষা করে দর্শকের কাছে রূপক সংঘকে তুলে ধরা যায়। ক্যামেরায় সুমন মাঝির সাথে Arpita Sardar, the P D news.
পুজোতে আন্দামান, ভাইজাগ, গ্যাংটক ঘুরে আসতে চান? তাহলে এখনই চলে আসুন ডিজিটাল গ্যালারিতে। মাত্র এক টাকার কেনাকাটাতে আপনার সেই স্বপ্ন হতে পারে পূরণ, কারণ ডিজিটাল গ্যালারি মানেই সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সঠিক ঠিকানা।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকন প্রেস করুন। ফেসবুক পেজকে লাইক করে আমাদের সাথে থাকুন।